উল্টোডাঙার সবথেকে বড় রথের মার্কেট হচ্ছে এই মুচি বাজার এবং এইখানে প্রতি বছর হাজার হাজার রথ এইখান থেকে বিভিন্ন কারখানা থেকে তৈরি হয়ে এই মার্কেটটিতেই চলে আসে, ঠিক আছে। এবং রাস্তার পাশে এরকম অনেক রথের দোকান, যেখানে তোমরা খুব সস্তায় সুন্দর সুন্দর রথ পেয়ে যাবে। এবং এটা কোনো পাইকারি বাজার বাজার না, মানে যারা শিল্পীরা তারা রথ নিয়ে আসে এবং এই খোলা বাজার, এটা উন্মুক্ত রাস্তার পাশেই এই বাজার, এই বাজারে এসে বিক্রি করে, ঠিক আছে। এবং দামগুলো দেখো তোমরা, কি সুন্দর সুন্দর রথ এই দামে এরকমভাবে এখানে বিক্রি হয়। আজকে তোমাদেরকে রথ মার্কেট নিয়ে এমন একটি জায়গা দেখাবো যেটা তোমরা এর আগে কোনোদিন দেখোনি, এরকম একটা মার্কেট যেটা রয়েছে কলকাতার মধ্যে। মার্কেটটি কোথায় আমি একটু পরে বলছি। রাস্তার ওপরে প্রায় একশোখানা রথের দোকান রয়েছে। মার্কেটটি কেমন সেই বিষয়টা আগে বুঝে নিই। সমস্ত কলকাতায় যত কাঠের গোডাউন রয়েছে সেই সব গোডাউনে কিন্তু কম বেশি রথের আগে রথ তৈরি হয়। তো এই ধরনের রথগুলোকে কিনে অনেকে এই মার্কেটটিতে এনে বিক্রি করে। ঘাবড়াবার কোনো কারণ নেই, মার্কেটটি কিন্তু রাতের অন্ধকারে বসে, সন্ধ্যের পর থেকেই মার্কেটটি বসে। এই মার্কেটটিতে আসলে কিন্তু খুব সস্তা দরে একটা রথ কিন্তু আপনি কিনতেই পারবেন। তাছাড়াও নিজেদের পছন্দ মতো রথ বাড়িতে অনেকে তৈরিও করে, সেই স্পেশাল রথগুলোকেও কিন্তু এই মার্কেটটিতে এনে বিক্রি করা হয়। সুতরাং মার্কেটটিতে একদম পাতি লেভেলের রথ থেকে শুরু করে খুব ভালো মানের বেস্ট কোয়ালিটির মহাভারত রথ পর্যন্ত এবং সেই সাথে তিনতলা, চারতলা, দোতলার বিয়ারিংয়ের চাকা দিয়ে খুব কোয়ালিটির রথও পাবেন। সেই সাথে বেশ কিছু ইউনিক রথের কালেকশনও এই মার্কেটটিতে রয়েছে। সুতরাং মার্কেটটি হচ্ছে অল ইন ওয়ান, সব রথের একদম সেরা মার্কেট বলা যায়, যেটা কলকাতার একটা রথ মার্কেট, যেটা তোমরা আজকে দেখছো এই ভিডিওর মাধ্যমে। এখানে এত রকম রথ এখানে পাওয়া যায় যে তোমরা না দেখলে বুঝতে পারবে না। সব থিমেরই রথ, বেশিরভাগ আমি থিমের দেখছি এবং দামগুলো তোমাদেরকে আমি জানার চেষ্টা করাচ্ছি। এই দেখো, এটা কত বললো?
পাঁচশো।
কত বললো?
পাঁচশো।
কি রথ এটা?
তিনতলা।
তিনতলা রথ পেয়ে গেছে, মানে দাম দর করেই নিয়েছেন তাই তো?
হ্যাঁ, অনেক দাম চাইছিল, হাজার বলছিল।
কত বলছিল? দোকানদারের মুখ থেকে আমরা দাম জিজ্ঞাসা করব এবং হাঁটতে হাঁটতে ভালো ভালো রথগুলোকে আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে।
বলছি একতলা, দোতলা, তিনতলার কি দাম আছে দাদা?
একতলার দাম আছে তিনশো, সাড়ে তিনশো, দোতলা পাঁচশো, চারশো, আর তিনতলা একটু ভালো কোয়ালিটি নিতে হলে হাজার বারোশো এই দামের আছে।
আচ্ছা,
ম্যাক্সিমাম তিনশো টাকা স্টার্টিং, তিনশো টাকা থেকে স্টার্টিং।
তিনশো টাকা থেকে শুরু। এগুলো কি রথ বলে?
তিনশো টাকা থেকে কি সুন্দর সুন্দর দেখো, এই ধরনগুলো দেখো, আরও সুন্দর, একের পর এক সব সাজানো, রাস্তার উপরে বসানো।
আর এগুলো বানায় কারা?
বানাই আমরা নিজেরাই বানাই।
তোমরা বানাও?
হ্যাঁ, আমাদের এই এখানে কারখানা আছে।
কোথায় বানাও এগুলো?
পরের মডেলগুলো দেখো, আর একটা দোকানের মডেল ওগুলো দেখো।
কি রথের দাম আছে এখানে?
তিনশো চারশো।
একতলা কত?
একতলা চারশো,
চারশো। আর দোতলা?
দোতলা পাঁচশো।
পাঁচশো দোতলা।
হুম,
আর তিনতলা বড়টা
বড়টা হলো যে যে এই ছয়শো।
ছশো। এই বড় চাকা রথটা কত? বড় চাকা?
বড়ো চাকা ওটা চারশো।
হ্যাঁ হ্যাঁ, চারশো।
অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখতে দেখতে আপনার চোখ ভরে উঠবে, এত দোকান রয়েছে। নেড়ে চেড়ে নিজের হাতে নেড়ে চেড়ে পছন্দ মতো একটা রথ সিলেক্ট করে দাম দর করে তারপর কিনে নিয়ে যান।
একতলার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা, দুতলার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, আর তিনতলা তো নেই, তিনতলা বিক্রি হয়ে গেছে।
কি রথ বলে এগুলোকে?
এই একটা আছে মহাভারত আছে, একটা হচ্ছে পুরীর রথ।
কোনো তাড়াহুড়ো নেই, দামও কিন্তু বেশ রিজনেবল, এমন কোনো এক্সপেন্সিভ দামও এখানে চাওয়া হয় না। এরকম একটা সুন্দর রথ মার্কেট একটা সেরা জায়গা হতে পারে আপনার জন্য।
এটা কত বললো কাকা?
এইটা বারোশো টাকা বলেছিল, হাজার টাকাতে নিয়েছি।
কি রথ বলে এটাকে?
হ্যাঁ, এটা রথ, মহাভারত রথ,
কি রথ এটা? মহাভারত। হাজার টাকা লেগেছে।
হাজার টাকা নিয়েছি।
কেমন লাগে রথটা আপনার?
রথ তো বাচ্চার জন্যে।
আচ্ছা, কেমন লাগে বড় রথ চালিয়ে?
अच्छा लग रहा है।
কোন ঠাকুর বসে ঠাকুর রথে? নাম কি?
जगन्नाथ भगवान।
কি দামে কি দাম কি দামে বেচছো এগুলো? একতলা কত?
একতলা সাড়ে আটশো, সাড়ে আটশো, দুতলা এগারোশো, এগারোশো টাকা, আর তিনতলাটা হচ্ছে পনেরোশো টাকা।
একতলা সাড়ে আটশো, দোতলাটা এগারোশো টাকা দোতলা, তিনতলাটা পনেরোশো। না, এগুলো সব জগন্নাথ দেবের কাঠের রথ, তাই তো?
হ্যাঁ, সব পুরোটাই কাঠ।
এবার এই কটা কটা এনেছিলে?
আমার ছিল সাত পিস।
আর চারটে আছে, তাই তো? মোটামুটি হয়ে যাবে।
মানে বাজারে এবার পুরো গোলমাল হয়ে গেছে।
কটা দোকান আছে? একশো।
আর মোটামুটি আমি অনুমান বলছি, একটা গোনা নেই, গোটা একশো দোকান।
এটা উল্টোডাঙ্গা ব্রিজের কাছে না মার্কেট?
যে যেরকম পারে নিজেদের মতো রথ তৈরি করে এনে এই মার্কেটটিতে বিক্রি করে। তাই জন্য একটা সুন্দর প্যাটার্ন লক্ষ্য করা গেছে। প্রত্যেকটা দোকানির রথ প্রত্যেকটা দোকানির রথের থেকে আলাদা, একে অন্যের থেকে সম্পূর্ণ রকমের ডিফারেন্ট রথ দেখতে পাবে। দেখো এই দোকানটা যেমন এরকম একটা ধরন, এর পাশের একটা দোকানে আবার ঠিক অন্য ধরন। সবই হাইট দোতলা, একতলা, তিনতলা, ফুল দিয়ে সাজানো, কালার কম্বিনেশান, টায়ারের কোয়ালিটি, লুক চেঞ্জ, ওপরের টপ ভিউ আলাদা, সাইড ভিউ আলাদা, রঙের পার্থক্য, নানান রকমের ভ্যারাইটি কিন্তু তোমরা এই পুরো রথের কালেকশানে দেখতে পারবে। এক ছাদের নিচে বা একই জায়গায় এত রকমের রথের দোকান কলকাতার কিন্তু আর কোথাও নেই। একশোখানা রথের দোকান ঘুরে আপনারা নিজেদের মনের মর্জি রথ পছন্দ করুন, চালিয়ে দেখুন, চাকা চেক করুন, কোয়ালিটি চেক করুন, তার সাথে দাম দরও বার্গেনিং করা যায়। তাই যারা রথ কেনার জন্য এখনও ভাবছেন, রথের আগে কিন্তু তারা ভালো কোনো জায়গায় রথ না পেলে এই উল্টোডাঙার এই মুচিবাজার রথ মার্কেটটিতে একবার ভিজিট করতে কিন্তু ভুলবেন না।
তো এ দেখো সব রথ এরকমভাবে বিক্রি হয়ে যাচ্ছে, মানুষ এখানে হাতে করে রথ নিয়ে চলে যায়। এরকম বাজারটা এত বড় একটা বাজার রথে, যেটা রয়েছে উল্টোডাঙায়, যেটা আজকে তোমরা দেখছো আমার সাথে। তো বাচ্চাদের রথযাত্রা উৎসব উপলক্ষে একটা বিরাট বড় বড় মার্কেট এই মুচিপাড়া উল্টোডাঙা রথ মার্কেট, যেটা তোমাদের তোমরা আজকে আমার সাথে দেখছো এই ভিডিওতে। দেখো কি সুন্দর সুন্দর রথ, সেই সঙ্গে ঠাকুর, এগুলো সব এই এই মার্কেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। এরকম আরও ভিডিও রথের ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আবার অন্য একটা জায়গায় রথের সঙ্গে দেখা হচ্ছে, অন্য নতুন রথের সাথে দেখা হচ্ছে। আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, এরকম আরও রথের ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, Joy Hind, সবাই ভালো থাকবে।
রথের নানান ভিডিও ওপরে আই বাটনের লিঙ্ক দেওয়া রয়েছে, কোথায় কি রথের দাম যাচ্ছে, কোথায় কি রথের কোয়ালিটি, চাকা কীরকম, সব কিছু ওপরে দেওয়া রয়েছে লিঙ্ক। বিভিন্ন ভিডিওর মাধ্যমে রথের ভিডিও সাজানো রয়েছে, একের পর এক তোমরা ভিডিওগুলো দেখতে পারো। নাম্বার দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে।